সেই ফলাফল আশা করিনি। আগামীতে আমি প্রিন্সিপাল স্যারের সাথে পরামর্শ করে আমি জিবি মিটিংয়ে এটি বলেছি, আপনাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর মাধ্যমেও প্রতিটি ক্লাসে বারবার করে বলার চেষ্টা করেছি, আগামীতে টেস্ট পরীক্ষায় এলাও না করে কাউকে আমি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিতে চাচ্ছি না। যেহেতু এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, আমি রাজনীতি করেছি, কিন্তু সকাল আটটা থেকে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত আমি ক্লাসে মনোযোগী ছিলাম, ক্লাস করতাম। হয়তো বা ক্লাসের ফাঁকে আমার খাতা ক্যান্টিনে রাখতাম, মধুর ক্যান্টিনে রাখতাম অথবা আমার সেমিনারে রাখতাম, কিন্তু ক্লাসে কখনো ফাঁকি দিতাম না। যার জন্য আমাকে কোনো সময় পরীক্ষার আগে কোনো তদবির করতে হয় নাই কোনো পরীক্ষার জন্য। সেই হিসাবে আপনাদের নিকট সকলের নিকট উদাত্ত আহ্বান রাখবো, প্রিয় ছাত্রছাত্রী তোমাদের নিকট অনুরোধ রাখবো, তোমরা ক্লাসে মনোযোগী হবে এবং সকলেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিনিমাম ক্লাসে উপস্থিত থাকতে হবে, সেটি একটি ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। তাছাড়া আমি কিন্তু ক্লাসে এই পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত ছাড়া পরীক্ষায় ফলাফল খারাপ হবে, তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের জিবি মিটিং। পাশাপাশি কলেজের বিষয়ে আমাদের সম্মানিত শিক্ষক স্যাররাও, স্যারদের বক্তব্যে অনেকগুলো বিষয় উঠে এসেছে। কলেজে অনেক দুর্নীতিতে নিমজ্জিত ছিল বিগত সময়, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিগত সময়ে যা ছিল সেটির আর পুনরাবৃত্তি করতে চাই না। বৈষম্য বিরোধী আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা সেই বাংলাদেশে ফিরিয়ে যেতে চাই না। সেই ফেরাউন সেই ফেরাউন অবৈধ যে দখলদার রাজত্ব আমাদের উপর চাপে বসেছিল, সেই দিকে আমরা ফিরিয়ে যেতে চাই না। আমরা জনগণের ভালোবাসায় কাজ করে যেতে চাই, ছাত্র ছাত্রীদের উন্নয়নে কাজ করতে চাই, ছাত্র ছাত্রীদের কল্যাণে কাজ করতে চাই, শিক্ষক শিক্ষিকার কল্যাণেও আমরা কাজ করে যেতে চাই। কিন্তু আপনাদেরকেও তার এর মধ্যে সহযোগী হিসেবে কাজ করতে হবে। আপনারা শিক্ষকদের মধ্যে গ্রুপিং করবেন, দলাদলি করবেন, শিক্ষায় মনোযোগী হবেন না, পাঠদানে মনোযোগী হবেন না, সেটি কিন্তু বরদাস্ত করা হবে না। ফুলবাড়িয়া কলেজের শিক্ষকদের মধ্যে অনেক গ্রুপিং, আমার কাছে গোয়েন্দা রিপোর্ট রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমেও আপনাদের খবরদারি বা খোঁজখবর নেওয়া হচ্ছে। আপনারা অনেকে ক্লাসে ঠিকমতো পাঠদান করেন না, পরীক্ষার হলে ঠিকমতো ডিউটি করেন না, সেগুলির বিষয়ে আপনারা মনোযোগী হবেন। আমি এর পরবর্তীতে আজকের পরে আমি নেক্সট একদিন আমার কলেজের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের সাথে একদিন সারাদিন ব্যাপী আমি তাদের সাথে বসবো, তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে আমার পরিচয় হওয়ার দরকার আছে এবং তাদেরকে সকাল থেকে যে কয়েক ঘন্টায় লাগে তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে বসবো এবং তাদের কি সমস্যা রয়েছে এবং এই কলেজের পাঠদান কার্যক্রমে কি কারণে ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম, সেগুলি সম্পর্কে আপনাদের কাছ থেকে তথ্য নেব এবং আপনারা সেই আলোকে আপনাদের বক্তব্য রাখবেন। শিক্ষক নিয়োগে বিভিন্ন বৈষম্য রয়েছে, সেগুলি সহ সামনে আমাদের পরবর্তী গভর্নিং বডির মিটিং রয়েছে, সেগুলি মিটিংয়ে আপনাদের বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। একটি বিষয় বলবো, সেটা হলো বিগত সময়ে সবচেয়ে একটি খাত আমার দৃষ্টিতে এই বিগত ষোলো বৎসর যে সরকার ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, সেই হাসিনা সরকার শুধু ফুলবাড়িয়া নয়, সারা বাংলাদেশকে, সারা বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আমার সাথে মনে হয় আপনারা কি একমত হবেন না? শিক্ষাকে ধ্বংস করা দেওয়া হয়েছে, শিক্ষা কার্যক্রমকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যখন আমার বিএনপি সরকার ক্ষমতায় ছিল, চার দলীয় জোট সরকার, তখন শিক্ষা খাতে তুমুল আমূল পরিবর্তন আনা হয়েছিল। বিশেষ করে নকল মুক্ত পরিবেশ। আমাদের এহসানুল হক মিলন সাহেব ছিলেন, উনি নকল মুক্ত শিক্ষাঙ্গন প্রতিষ্ঠা করেছিলেন। আমরাও আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থা সংস্কার করে আগামী দিনে এই শিক্ষাকে সংস্কার করা হবে এবং শিক্ষার সেই পুনরুদ্ধার, অতীতের যে গৌরব ছিল সেই শিক্ষা আমাদের আবার ফিরিয়ে আনতে হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আর বেশিক্ষণ আমার বক্তব্য রাখতে চাই না, ক্ষুধার্ত সবাই। ফুলবাড়ীয়া কলেজ একটি ইতিহাস, সেই ইতিহাসের সূচনা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। মাঝে এটির কিছু ব্যত্যয় হয়েছে কলেজের পরিচালনার ক্ষেত্রে বা কলেজ যিনি কলেজের প্রিন্সিপাল ছিলেন। আমার কাছে একটি অভিযোগ আছে, ইতিপূর্বে যিনি কলেজের একজন আমার ফুলবাড়িয়া উপজেলার সাবেক এমপি সাহেবের আত্মীয় বা ওনার ছেলের সম্পর্কের আত্মীয়, উনি প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব থাকার সময় ফুলবাড়িয়া কলেজে অনেক অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সেগুলি আমরা অতি দ্রুত তদন্ত করে, এবং উনি আজকের এই সমাবেশে প্রকাশ্যেই বলছি, উনি উনিশ লক্ষ টাকা ধার করে নিয়েছেন। এখন পর্যন্ত কলেজের টাকা উনিশ লক্ষ টাকা আমরা এখন পর্যন্ত কলেজ ফান্ডে ফিরিয়ে আনতে পারিনি। অতি দ্রুত ওনাকে এই কলেজের টাকা ফিরিয়ে দিতে হবে।
সেই ব্যবস্থা আমরা করব।
আজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।